সারাদিনের পরিশ্রমের পর আমরা রাতে বিশ্রামের অপেক্ষায় থাকি, কিন্তু একবার ভেবে দেখুন, যদি রাতই না হয় তাহলে আমাদের জীবন কেমন হবে। আজকের ভিডিওতে আমরা এমনই একটি দেশ সম্পর্কে আলোচনা করতে চলেছি যেখানে মাত্র 40 মিনিট রাত হয়। আমরা কথা বলছি ইউরোপের দেশ নরওয়ের সম্পর্কে, যাকে সূর্যোদয়ের দেশ বলা হয়। নরওয়ে বিশ্বের অন্যতম সৌন্দর্য এবং শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়, যাকে প্রকৃতি তার সৌন্দর্যে ভরিয়ে দিয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নরওয়ে পৃথিবীর একমাত্র দেশ যেখানে রাতেও সূর্য দেখা যায়, তাই নরওয়েকে সূর্যোদয়ের দেশ বলা হয়। এই দেশের মোট আয়তন 3,82,207 বর্গ কিলোমিটার এবং এই দেশের জনসংখ্যা 56 লক্ষের কাছাকাছি। নরওয়ের রাষ্ট্রীয় ভাষা নরওয়েজীয়। এই ভাষাতেই নরওয়ের 92% মানুষ কথা বলে। পৃথিবীর উত্তর দিকের দেশ হওয়ার কারণে নরওয়ে অত্যন্ত ঠান্ডা, তুষারময় এবং হিমবাহে ভরা একটি দেশ। আর এটি এই দেশটির সৌন্দর্যের সবথেকে বড় কারণ। এই দেশের উত্তর অংশে রাত 12টা বেজে 43 মিনিটে সূর্য দেখা যায়। আপনাকে জানিয়ে দিই, নরওয়ে দেশে গরমের সময় অর্থাৎ মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই সময় সেখানে রাতেও দিনের মতো উজ্জ্বলতা থাকে। এছাড়াও সবথেকে আশ্চর্যের কথা হলো, এখানে শীতের 2 মাসে সূর্য দেখা যায় না, অর্থাৎ এই 2 মাস সেখানে সম্পূর্ণ রাতের মতো অন্ধকার থাকে। নরওয়ের সুন্দরতা সম্পূর্ণ বিশ্বের ট্যুরিস্টদেরকে নিজের দিকে আকর্ষণ করে। আয়তনে এত ছোট দেশ হওয়া সত্ত্বেও এই দেশটিকে বিশ্বের ধনী দেশগুলির মধ্যে গণনা করা হয়। এছাড়াও বিশ্ব শান্তি সূচকে নরওয়েকে ইউরোপের সবথেকে শান্তিপূর্ণ দেশ বলে আখ্যায়িত করা হয়েছে। এত কিছুর মধ্যেও নরওয়ের সবথেকে বড় সম্পদ হলো তার প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতি নরওয়েকে তার সৌন্দর্য দিয়ে সাজিয়ে রেখেছে। এই দেশের সকালকে পৃথিবীর সবথেকে সৌন্দর্যপূর্ণ সকাল মনে করা হয়। এছাড়াও আপনি যদি কখনো নরওয়ে যান, তাহলে এই দেশের ঝর্ণা, নদী আর বরফে ঢাকা পাহাড়কে দেখে এটি ভাবতে বাধ্য হবেন যে আপনি কোনো স্বপ্নের দেশে আছেন, যার কারণে প্রতি বছর এই দেশে লক্ষ লক্ষ পর্যটক আসে। এখানে আসা পর্যটকেরা সাইকেলিং, ফিশিং এবং প্যারাশুট ফ্লাইং করে খুব আনন্দ উপভোগ করে। এছাড়াও নরওয়ের মানুষেরা পৃথিবীর অন্য সকল দেশের মানুষদের তুলনায় প্রচুর বেশি পরিমাণ বই পড়তে পছন্দ করে, যার কারণে এই দেশে প্রতি বছর 2000-এরও বেশি বই প্রকাশিত হয়। এর পাশাপাশি নরওয়ে দেশ এত শান্তিপূর্ণ হওয়ার পিছনে আরেকটি কারণ হলো এই দেশের মানুষদের সম্পূর্ণ স্বাধীনতা আছে। নরওয়ের মানুষদের তাদের স্বাধীন চিন্তাভাবনার এবং নিজের মতো সব কিছু করার অনুমতি আছে। এই দেশের মানুষরা বাকি দেশের মানুষদের তুলনায় তাদের কাজের প্রতি বেশি শ্রদ্ধাশীল। এর পাশাপাশি নরওয়ের সরকারও দেশের শিক্ষা, দেশের অর্থনীতি এবং দেশের নাগরিকদের স্বাস্থ্যের ব্যাপারে খুবই সচেতন, যার কারণে নরওয়ে দিন দিন আরও উন্নত হয়েই চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।